বাবা হওয়া সম্ভব, 100% সম্ভব।
দর্শকে বুঝতে পারে নাই ভাই, আপনি আবার কোন কি?
বিষয়টা বুঝলাম না।
বাবা হওয়া সম্ভব।
আমার মনে হয় না পারবে।
বাবা হওয়া সম্ভব, 100% সম্ভব।
ভাই, তাদেরকে নিয়ে একটা সমস্যা পড়ে গেলাম।
আপনি সব খুলে বলুন।
তার নাই টুনটুনি, সে কয় বাবা হইতে পারবো, আর আরেকজনে কইতাছে সম্ভব না। তাদের দুইজনকে নিয়ে তো একটা সমস্যায় পড়ে গেলাম।
দরকার পড়লে মা বাবাকে ছেড়ে দিব, কিন্তু সাকিবকে কখনো ছাড়বো না। আম্মু, আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, আমি তোমাকে ক্ষমা করে দিছি।
কপাল ভালো বাংলাদেশের জনগণের।
কেন?
কেন জানেন না? লেঙ্গু ছাড়া এই লোকটার সাথে যদি মেয়েটা থাকতো, তাহলে বাগুনের বাজার আর শসার বাজার তো আগুন ধরে যাইতো, জনগণে তার খাইতে পারতো না।
গেলাম ফাঁসিয়া রে, আমি গেলাম ফাঁসিয়া। ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া।
ধোকা দিব না কি করব? তুমি তো একটুর জন্য মেয়েটারে ধোকা দিতে চাইছিলা।
এবারে মনের কথাটা বলছেন ভাই।
তোমার জিনিসটা তো আগে একটা মেয়ে কাইটা নিয়ে গেছে, তো তোমার জিনিসটা আছে, তুমি যে মেয়েটারে আনলা।
রাতে আমার এই গোপন অঙ্গটা কেটে হাতে নিয়ে চলে গেছে।
নিজের বিচারটা নিজে করো। আর এখন বলতাছো মেয়েটা তোমার ধোকা দিছে, তুমি তো মেয়েটারে ধোকা দিতে চাইছিলা, মনে হয় তোমার মতলব খারাপ ছিল। তারে বিয়া করছো তুমি অন্য ব্যবসা শুরু করতে, কারণ হলে তুমি বিয়া করলা কি লিগা, তোমার তো কোনো জিনিসই নাই।
জুনিয়র সাকিবের সাথে আমার বিয়ে হয় নাই, সে আমাকে ব্ল্যাকমেল করে করছে।
এটা আমরা আগেই বুঝতে পারছি। তো তার তো কোনো টুনটুনি নাই, সে কাজটা করছে কিভাবে?
এইটা একটা কথার মতো কথা কইছে।
আর সে আমাকে বলছে যে টিকটক করবে, টিকটকের কথা বলে সে আমাকে বাইরে নিয়ে জোর করে করছে।
তোগো মতন বেজাইতা মায়ারে যদি তার টুনটুনি না থাকে লগে, বাজার থেকে প্লাস্টিকের টুনটুনি না কাজ করা দরকার ছিল। কারণ তোরা টিকটক করার জন্য, ভাইরাল হওয়ার জন্য আর একটা পুরুষের কথা হইন না, তার কথা মতন চলে যাস বাসার থেকে বাইরে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ও হচ্ছে আমাকে জোর করে গায়ে হাত দিত, আমি না দিতে চাইলেও ও জোর করে দিত।
তো বুঝলাম বেটা টুনটুনি না এলিগা বেটা তোমার হাতাইতে পারবো না। 80 বছরের বুড়ার কাছে গিয়ে বইলো তো বুড়ার একটু মনে চাইবো, আর সে তো একটা যুবক ফোলা, সে তো অবশ্যই আতাইবো।
জান, একজন কমেন্ট করছে এই মেয়েটা আসছে সাকিবের কাছে ভাইরাল হওয়ার জন্য, কি বলে এসব?
আমি কথায় না কাজে বিশ্বাসী, আমি কাজে প্রমাণ করে দেখাই দিই।
তুমি তো কাজটা করেই ফেলাইছো, কারণ এটা কিন্তু আগেও মানুষে জানতো তুমি ভাইরাল হওয়ার জন্য আসছিলা, কারণ মানুষ এতটা অনেক বোকা নাই, তার আসল যন্ত্রটাই তো নাই গিয়া। তো তুমি তার কাছে কিসের জন্য আইছো এটা আগেই জনগণে বুঝতে পারছে। তো এখন সুপারস্টারের কি হবে?
টাইম নাই প্রিয়, যতই নাটক করো।
বাবা হওয়া সম্ভব, 100% সম্ভব।
আমি কিছুদিন আগে কিন্তু একটা ভিডিও আপলোড দিছিলাম, সেখানে কিন্তু বলছিলাম শিকার মতন এই মেয়েটাও একদিন তোমার থুইয়া যাইবো গা। তো আজকে দেখি আমার কথাটাই তো বাস্তব হইছে। আর আপনারা যদি কেউ যদি বিশ্বাস না করেন তাহলে আমার আইডি থেকে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন। আমি কিন্তু একটা ভিডিওতে বলছিলাম কথাটা, দেখি আমার কথাটাই তো সত্যি হইলো।
নলেজ দেখছেন কি নলেজ।
ইকরা আসছিল ভাইরাল হওয়ার জন্য, সে ভাইরাল হওয়া হয়ে গেছে, সে চলে গেছে।